আসসালামু আলাইকুম, আমি engineer Murshidul Alam, help for electricity in Bangladesh হ্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বর্তমানে লোডশেডিংয়ের যে ভয়াবহতা এবং কেন লোডশেডিং হচ্ছে সেটা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। বিভিন্ন অঞ্চলে বর্তমানে ভয়াবহ তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, অর্থাৎ গরমের পরিমাণটা প্রচুর পরিমাণ বৃদ্ধি পেয়েছে। এর সঙ্গে গত এক সপ্তাহ ধরে দেশের বিভিন্ন এলাকায় লোডশেডিংয়ের তীব্রতা বেড়ে গেছে। শহরের তুলনায় গ্রামাঞ্চলে লোডশেডিংয়ের অবস্থাটা ভয়াবহ, তাতে গ্রাহকের ভোগান্তি বেড়েছে প্রচুর। সংশ্লিষ্টতা বলছেন বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়ায় এই লোডশেডিংয়ের মানে লোডশেডিং বেড়েছে। তবে এই যে লোডশেডিং লোডশেডিং জিনিসটা কি সেটা নিয়ে আমরা প্রথমে কিছু আলোচনা করি। যে লোডশেডিংটা হচ্ছে যদি বিদ্যুতের চাহিদা যতটুকু তার চেয়ে বিদ্যুতের উৎপাদন অথবা সরবরাহটা কমে যায়, তবে বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলো বিভিন্ন এলাকার মধ্যে কিছু কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়ে তার পার্শ্ববর্তী এলাকাগুলোকে বিদ্যুৎ সরবরাহ চালু করে। এভাবে বিদ্যুতের সরবরাহ এবং চাহিদার মধ্যে একটা সামঞ্জস্য বিধান রাখা হয়। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে লোডশেডিং। তার মানে লোডশেডিংয়ের প্রথম এবং প্রধান কারণ হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদন কম হওয়া। বিদ্যুৎ উৎপাদন কয়েক কারণে কয়েকটা কারণে কম হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যদি যথাযথ যথেষ্ট পরিমাণ জ্বালানি সরবরাহ না থাকে, কারণ বিদ্যুৎ উৎপাদনের মূল যে কাঁচামাল র মেটেরিয়াল সেটা হচ্ছে গ্যাস এবং তেল। যদি পর্যাপ্ত পরিমাণ গ্যাস অথবা তেল সরবরাহ না থাকে সেক্ষেত্রে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হয়। দ্বিতীয় একটা কারণ হতে পারে যে যদি যান্ত্রিক ত্রুটির কারণে উৎপাদন কেন্দ্রগুলোতে কোনো ধরনের সমস্যা দেখা দেয় অথবা যান্ত্রিক ত্রুটির কারণে উৎপাদন কেন্দ্রগুলো বন্ধ থাকে, সেক্ষেত্রেও বিদ্যুৎ উৎপাদন কম হতে পারে, সরবরাহ কম হতে পারে। তৃতীয় একটা কারণ হতে পারে যদি লোকবল সংকটের কারণে, জনবল সংকটের কারণে বিদ্যুৎ উৎপাদন ব্যাহত হয়। তো মোটামুটি এই তিনটা কারণেই বিদ্যুৎ উৎপাদন কম হতে পারে, সরবরাহ কম হতে পারে। তবে বিদ্যুৎ বিতরণের সঙ্গে সংশ্লিষ্ট এবং উৎপাদনের সাথে সংশ্লিষ্ট ব্যক্তিগত ব্যক্তিবর্গ বলছেন যে বর্তমানে দৈনিক প্রায় আড়াই হাজার মেগাওয়াট লোডশেডিং হচ্ছে, অর্থাৎ দুই হাজার পাঁচশত মেগাওয়াট লোডশেডিং হচ্ছে। পাওয়ার গ্রিড কোম্পানি পিজিসিবি এর ওয়েবসাইট তথ্য বলছে গত সোমবার বিকেল তিনটায় এক হাজার আটশত চুয়াত্তর মেগাওয়াট লোডশেডিং করা হয় এবং গত রোববারও দেশে প্রায় গড়ে এক হাজার দুইশত একানব্বই মেগাওয়াট লোডশেডিং হয়। পিজিসিবির তথ্য মতে সোমবার বিকেল তিনটায় বিদ্যুতের চাহিদা ছিল চোদ্দ হাজার সাতশত পঞ্চাশ মেগাওয়াট, তার বিপরীতে বিদ্যুৎ উৎপাদন হয় বারো হাজার সাতশত আটাশি মেগাওয়াট।
দেশের মোট বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা সাতাশ হাজার মেগাওয়াট যদিও হয়, তবুও বর্তমানে গড়ে প্রায় চোদ্দ থেকে পনেরো হাজার মেগাওয়াট চাহিদার পরিপ্রেক্ষিতে বারো থেকে তেরো হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে। এখন কি কারণে উৎপাদনটা কম হচ্ছে সেটা যদি আমরা খবর নিয়ে দেখি, তো বেশ কয়েকটা বিশ্বস্ত সূত্রে খবর পাওয়া গেছে যে মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য তিন হাজার পাঁচশত ছিয়ানব্বই মেগাওয়াট ক্ষমতার বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ আছে। জ্বালানি সংকটে দেশে ছয় হাজার দুইশত সাতাশি মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কমেছে। প্রতিদিন গড়ে প্রায় আটাশি কোটি ঘনফুট গ্যাস দেওয়া হচ্ছে, যা এপ্রিলে ছিল একশত পঁয়ত্রিশ কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনালের কারণে গ্যাস সরবরাহ কমেছে, ফলে প্রতিদিন সরবরাহ কমে, বর্তমানে প্রতিদিন পেট্রোবাংলা হতে সরবরাহ হচ্ছে গ্যাস দুইশত উনষাট ঘনফুট। আর জ্বালানি সংকটের পাশাপাশি বিদ্যুৎ উৎপাদন যেহেতু জ্বালানি সংকটের কারণে কম, তবে আমরা তৃতীয় সেকেন্ড কান্ট্রি থেকে আমরা যে বিদ্যুৎ আমদানি করি, যেমন ভারত, ভারত থেকে বেশ কিছু বিদ্যুৎ আমরা আমদানি করি, তো সে আমদানির পরিমাণও কমেছে। যেমন ত্রিপুরা থেকে ঘন্টায় একশো ষাট মেগাওয়াট বিদ্যুৎ থাকার বিদ্যুৎ আমদানি আমরা করার কথা, সেক্ষেত্রে ত্রিপুরা থেকে আমরা শুধুমাত্র ষাট থেকে নব্বই মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। ভারতের সরকারি বেসরকারি বিভিন্ন খাত থেকে ভেড়ামারা দিয়ে প্রায় এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ আসার কথা থাকলেও বর্তমানে প্রায় আটশো আশি মেগাওয়াটের কাছাকাছি বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া বেশ কিছু তথ্য অনুযায়ী দেশে প্রায় একশো পঞ্চাশটা পাওয়ার প্ল্যান্টের মধ্যে তেতাল্লিশটা পাওয়ার প্ল্যান্ট সম্পূর্ণভাবে বন্ধ দেখাচ্ছে, যার দরুন বর্তমানে জেনারেশনের সক্ষমতা সাতাশ হাজার মেগাওয়াট হলেও পিক আওয়ারে জেনারেশন সর্বোচ্চ তেরো থেকে চোদ্দো হাজার মেগাওয়াটের কাছাকাছি থাকে। এসব পাওয়ার প্ল্যান্টগুলো বন্ধের মূল কারণ হচ্ছে সেগুলো আইপিপি অথবা কুইক রেন্টাল ছিল এবং চুক্তির মেয়াদ শেষ, এরকম কাছাকাছি। তাছাড়াও আছে ডিজেলের অপ্রাপ্যতা, গ্যাসের যোগান না থাকা, ইম্পোর্টেড পাওয়ার ক্ষেত্রে আদানিরও একটি ইম্পোর্টেড পাওয়ারের ক্ষেত্রে আদানিরও একটা ইউনিট থেকে কোনো রকম পাওয়ার আসতেছে বা আসতেছে না এরকম। তো আমরা মূলত যেটা তথ্য থেকে যেটা পাচ্ছি যে একুশটা প্ল্যান্টের চুক্তির মেয়াদ প্রায় শেষ হওয়ায় এটা বন্ধ হয়ে গেছে। ইঞ্জিনের সমস্যাজনিত কারণে বাইশটা পাওয়ার প্ল্যান্ট বন্ধ, এগুলো পার্শিয়াল লোডে চলতেছে। আন্ডার মেনটেন্যান্সের কারণে অর্থাৎ রক্ষণাবেক্ষণের কারণে পঁচিশটা পাওয়ার প্ল্যান্ট বন্ধ আছে। গ্যাস শর্টেজের কারণে তেইশটা পাওয়ার প্ল্যান্টের মধ্যে নয়টা পার্শিয়াল লোডে চলতেছে আর চোদ্দোটা বন্ধ সম্পূর্ণভাবে। আঠাশটা পাওয়ার প্ল্যান্টের ফুয়েল শর্টেজ দেখাচ্ছে, যাদের ছাব্বিশটা পাওয়ার প্ল্যান্ট পার্শিয়াল লোডে চলতেছে আর দুইটা সম্পূর্ণরূপে বন্ধ। তাছাড়াও আরও ছয়টা পাওয়ার প্ল্যান্ট বিভিন্ন কারণে বন্ধ আছে। এছাড়াও সর্বশেষ পাওয়া তথ্য অনুযায়ী দিনাজপুরের বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক পাঁচশত পঁচিশ মেগাওয়াটের বিদ্যুৎ কেন্দ্রটাই সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে গতকাল রাতে, অর্থাৎ সোমবার রাতে এটা সম্পূর্ণভাবে শাটডাউন হয়ে গেছে। আর সামিটের এলএনজি টার্মিনাল বন্ধের কারণে দিনে বারোশো মেগাওয়াট বিদ্যুৎ কম উৎপাদন হচ্ছে। বকেয়ার কারণে আদা আদানি তো অলরেডি সরবরাহ কমিয়ে দিয়েছে, যে যতটুকু আদানি থেকে পাওয়ার পাওয়ার কথা তার চেয়ে প্রায় চারশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ কম হচ্ছে। গ্যাসের পর্যাপ্ত সরবরাহ না থাকায় গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো উৎপাদন করতে পারছে না, যার কারণে বিদ্যুৎ সরবরাহটা কম হচ্ছে। এটা পিডিবি থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী, যার কারণে সারা দেশে বিশেষ করে গ্রামাঞ্চলগুলোতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ লোডশেডিং হচ্ছে। এ কারণে গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে হয়তো চব্বিশ ঘন্টার মধ্যে বারো ঘন্টা বিদ্যুৎ থাকতেছে, বারো ঘন্টা থাকতেছে না, অর্থাৎ এক ঘন্টা পর পর বিদ্যুৎ লোডশেডিং হচ্ছে। অর্থাৎ কোনো একটা এলাকায় এক ঘন্টা বিদ্যুৎ থাকলে পরবর্তী এক ঘন্টা বিদ্যুৎ থাকে না, অথবা কোনো কোনো এলাকায় হয়তো দুই ঘন্টা বিদ্যুৎ বন্ধ রাখে, দুই ঘন্টা বিদ্যুৎ দেয়, এইভাবে সামঞ্জস্য করে চালাতে হচ্ছে। এবার আসি লোডশেডিংয়ে আমাদের করণীয় কী। লোডশেডিংয়ে আমাদের যারা সাধারণ গ্রাহক আছেন, সাধারণ নাগরিক আছে, তাদের অনেক কিছু করণীয় রয়েছে। যেমন আমরা অযথা বিদ্যুৎ অপচয় করব না। লোডশেডিং যেহেতু এখন কোনো কারণে লোডশেডিংয়ের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, তো মূলত লোডশেডিংটা বিদ্যুৎ উৎপাদন কম থাকার কারণেই হচ্ছে। তো সেক্ষেত্রে বাংলাদেশে বিদ্যুৎ সিস্টেমটা উৎপাদন থেকে গ্রাহক প্রান্ত পর্যন্ত পৌঁছাতে তিনটা ধাপ অনুসরণ করা হয়। প্রথম ধাপ হচ্ছে যে জেনারেশন, অর্থাৎ যেখানে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে জেনারেশন বা পাওয়ার প্ল্যান্টগুলো। এরপরে উৎপাদিত বিদ্যুৎগুলোকে বিতরণ পর্যন্ত নিয়ে আসার জন্য মাঝখানে একটা ট্রান্সমিশন সিস্টেম কাজ করে, ট্রান্সমিশন লাইনের মাধ্যমে বিদ্যুৎটা নিয়ে আসা হয়, সেটা হচ্ছে যে ট্রান্সমিশন ব্যবস্থা। এরপরে ট্রান্সমিশন ব্যবস্থাটা বিদ্যুৎ উৎপাদন বিদ্যুৎ উৎপাদিত বিদ্যুৎটা ডিস্ট্রিবিউশন পর্যন্ত নিয়ে আসে, আর ডিস্ট্রিবিউশন প্রতিষ্ঠানের কাজ হচ্ছে যে বিদ্যুৎ গ্রাহক প্রান্তে পৌঁছে দেওয়া। অর্থাৎ ডিস্ট্রিবিউশন সংস্থাগুলি অর্থাৎ বিতরণকারী সংস্থাগুলো তাদের কাজই হচ্ছে যে প্রাপ্ত বিদ্যুৎগুলো গ্রাহক প্রান্তে পৌঁছে দেওয়া। এখানে ডিস্ট্রিবিউশন সংস্থাগুলো বিদ্যুতের যে লোডশেডিংটা সেটা নিয়ন্ত্রণ করার কোনো ধরনের হাত নাই। অর্থাৎ গ্রামে গঞ্জে অনেকে মনে করে যে আমাদের আশেপাশে যে বিদ্যুৎ অফিসগুলো আছে, অর্থাৎ বিদ্যুৎ বিতরণকারী সংস্থাগুলো আছে, তারা সম্ভবত বিদ্যুৎগুলো ইচ্ছা করে বন্ধ করে রাখে। তাই এই ধরনের ধারণাগুলো সম্পূর্ণরূপে ভুল। কারণ এই যে উৎপাদিত বিদ্যুৎ যেটা আমরা ঘরে বাড়িতে ব্যবহার করি, সেই বিদ্যুৎটা হচ্ছে অল্টারনেটিং কারেন্টের বিদ্যুৎ, অর্থাৎ এসি বিদ্যুৎ। এই এসি বিদ্যুৎটা স্টোর করে রাখার বা স্টোরেজ করে রাখার কোনো ধরনের উপায় এখনো পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত হয়নি। আমরা যেমন বাসাবাড়িতে আইপিএস ব্যবহার করে ব্যাটারির মাধ্যমে বিদ্যুৎ ব্যবহার করে থাকি, অর্থাৎ ব্যাটারিতে ডিসিবি ডিসি অর্থাৎ ডিরেক্ট কারেন্টে বিদ্যুৎটা স্টোরেজ করে করা হয়, সেই বিদ্যুৎটাকে পরবর্তীতে বিদ্যুৎ সরবরাহ না থাকলে সেটাকে ব্যবহার করা যায়। তবে ডিরেক্ট যে বিদ্যুৎগুলো উৎপাদন হয় এবং ন্যাশনাল গ্রিড থেকে আমরা গ্রাহক প্রান্তে যে বিদ্যুৎগুলো সরবরাহ করে থাকি সেটা হচ্ছে অল্টারনেটিং অল্টারনেটিং কারেন্টের বিদ্যুৎ। এই অল্টারনেটিং কারেন্টের বিদ্যুৎ স্টোরেজ করার কোনো উপায় এখনো পর্যন্ত আবিষ্কৃত হয়নি। সুতরাং বিতরণকারী সংস্থাগুলো যতটুকু বিদ্যুৎ তারা বরাদ্দ পায় ততটুকু বিদ্যুৎই গ্রাহক প্রান্তে দিয়ে দিতে হবে, এটা মাস্ট। এখানে কোনো ধরনের কারচুপির কোনো অবকাশ নাই। সুতরাং ডিস্ট্রিবিউশন সংস্থাগুলো অর্থাৎ বিতরণ সংস্থাগুলো তাদের এখতিয়ারের মধ্যে থাকে না যে কোনো লোডশেডিং কন্ট্রোল করা বা কমানোর। সুতরাং যেহেতু এটা লোডশেডিংটা পরিস্থিতির কারণে বেড়েছে, অর্থাৎ উৎপাদন কম হওয়ার কারণে লোডশেডিংটা বৃদ্ধি পেয়েছে, তো আমরা সাধারণ জনগণ যদি এই লোডশেডিংটা কন্ট্রোল করতে চাই তো আমাদের কিছু পদক্ষেপের কারণে লোডশেডিংটা অনেকাংশে কমে যেতে পারে। যেমন অযথা যেখানে সেখানে অপ্রয়োজনীয় লাইট ফ্যান না চালানো, অপ্রয়োজনীয় লাইটিং না করা, তারপরে রাত আটটার পরে বড় বড় মেগা মল মার্কেটগুলো বিদ্যুৎ অফ করে দেওয়া, অর্থাৎ মার্কেটগুলো বন্ধ রাখা, অপ্রয়োজনীয় যে সমস্ত বিদ্যুৎ ব্যবহারকারী সরঞ্জাম রয়েছে সেগুলো প্রয়োজন ছাড়া ব্যবহার না করা, তারপরে এসি, আমরা যারা গরমের সময় এসি ব্যবহার করি, এসি অবশ্যই চব্বিশের উপরে ব্যবহার করা, তাপমাত্রাটা চব্বিশের নিচে ব্যবহার না করা, কারণ আপনি চব্বিশের নিচে ব্যবহার করলে বিদ্যুতের কনজিউমটা বেশি হচ্ছে, যার কারণে বিদ্যুতের চাহিদাটা বেড়ে যাচ্ছে। এই ধরনের কয়েকটা পদক্ষেপ যদি আমরা নিই তাহলে আমাদের বিদ্যুতের কনজিউমটা কম হবে, তো আমাদের বিদ্যুতের চাহিদাটা কমে যাবে। যদি বিদ্যুতের চাহিদাটা কমে যায় তো সরবরাহের সাথে যদি কাছাকাছি চলে আসে আমাদের লোডশেডিংটাও কমে যেতে পারে। এজন্য আমরা সকলের কাছে এটা উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা আপনাদের পার্শ্ববর্তী বিদ্যুৎ অফিসগুলোর উপর কোনো ধরনের কোনো ধরনের খারাপ মন্তব্য না করে অথবা বিদ্যুৎ অফিসের উপর চাপ সৃষ্টি না করে নিজেরা যদি আমরা সচেতন হই তাহলে এই বিদ্যুৎ বিদ্যুতের বর্তমান যে পরিস্থিতি লোডশেডিং সেটা অনেকাংশে কমে যাবে।